শহরের নাগরিক যন্ত্রণাময় কোলাহল থেকে নিজেকে সরিয়ে নিয়ে খানিকটা শান্তির প্রত্যাশায় আপনি কোথায় যাবেন? কিংবা আপনি হয়তো একজন ভ্রমণ পিপাসু মানুষ, একজন পর্যটক, কোথায় যাবেন? প্রসঙ্গের বৈচিত্র্যতায় Aroosa TV. প্রকৃতির নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে এবং দুদণ্ড প্রশান্তির নিঃশ্বাস ফেলতে যেতে পারেন রমনা পার্ক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাজধানী ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত রমনা পার্ক। ষোলোশো দশ সালে মুঘল আমলে রমনা পার্ক নির্মিত হয়। আঠারোশো পঁচিশ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাভিজের সময় ঢাকা নগর উন্নয়নের একটি অন্যতম পদক্ষেপ হিসেবে রমনা পার্কের উন্নয়ন ঘটে। এ সময় রমনা উদ্যান রমনা গ্রিন নামে যাত্রা শুরু করে। উনিশশো উনপঞ্চাশ সালে আনুষ্ঠানিকভাবে রমনা পার্ক উদ্বোধন করা হয়। আটষট্টি দশমিক পাঁচ একর জায়গায় রমনা উদ্যান অবস্থিত। ফুল, ফল, ওষুধি, কৃষি বনায়ন, বনজ, জলজ ও মশলা প্রজাতির উদ্ভিদ মিলিয়ে এই উদ্যানে সর্বমোট দুশো এগারো প্রজাতির উদ্ভিদ রয়েছে। বৃক্ষপ্রেমীদের জন্য শুভ সংবাদ, এই উদ্যানে বেশ কিছু বিরল প্রজাতির গাছ রয়েছে। পাতাউক, কাগতুতি, কর্পূর, আগর, আফ্রিকান টিউলিপ, পাখি ফুল, কফি, চন্দন, দুলি চাঁপা ইত্যাদি বৃক্ষ অত্যন্ত বিরল, যা রমনা পার্কে রয়েছে।
আমি ভালোবেসে আরো কাছে পেতে চাই।
বৃক্ষলতার ফাঁক ফোকরে চোখ রেখে মনোরম সুবিশাল স্নিগ্ধ আকাশ আর তার নিচে উড়ন্ত পাখ পাখালি দৃশ্যায়নে পর্যটক হিসেবে আপনি ক্ষণকাল আপ্লুত হতে পারেন।
বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। প্রতি বছর রমনার বটমূলে উৎসবের ভেতর দিয়ে নববর্ষকে বরণ করে নেওয়া হয়। পর্যটকের চোখে রমনা পার্কে ময়না, টিয়া, বক, চড়ুই, কাঠঠোকরা পাখি দেখতে পারেন। কান পেতে শুনতে পারেন পাখির কলকাকলি। প্রাণটা আনন্দে নেচে উঠবে নিশ্চিত। সময় ব্যয়ের হিসেবে বিশুদ্ধ বায়ু সেবনের লাভটাও আপনার অঙ্কে যোগ করে নিতে পারেন। আপনার ভ্রমণ দলে যদি কোনো শিশু সদস্য থাকে তবে তাকে নিয়ে যেতে পারেন শিশু প্রাঙ্গণে। রমনা পার্কে আট দশমিক সাত ছয় একর জুড়ে রয়েছে একটি বিশাল লেক। ভ্রমণকারীদের আপ্যায়নের জন্য রয়েছে একটি রেস্তোরাঁ।
রেস্তোরাঁর পাশে রয়েছে উন্মুক্ত সবুজ গালিচা। সৌন্দর্য পিপাসু আর পর্যটকদের জন্য রমনা উদ্যান দৃষ্টিনন্দন এক অতুলনীয় দর্শনীয় স্থান।